আগের এপিসোডে আপনাদের শ্যামলদা এবং রঞ্জিতের গল্প শুনিয়েছি, আমার দুই ড্রাইভার বা পাইলট যাদের সঙ্গে কাজ করেছি আমার কর্মজীবনে। আজ শোনাবো রঞ্জিত চলে যাওয়ার পর যে ছেলেটি এসেছিল। তো আমি তখন পাইলট বা ড্রাইভার খুঁজে বেড়াচ্ছি, তখন খুঁজতে খুঁজতে কাঞ্চন মল্লিকের এক ড্রাইভার, সেই ড্রাইভারটার সঙ্গে কথা হলো যে দেখো না একটা যদি কোথাও থেকে ড্রাইভার জোগাড় করতে পারো বা পাইলট জোগাড় করতে পারো। ও আমাকে বললো, দাদা আমি আপনাকে একটা ড্রাইভার দেব। অদ্ভুত একটা ঘটনা বলছি, এটা যদিও হয়তো কাকতালীয়, কিন্তু কাঞ্চন মল্লিকের সংস্পর্শে যে সমস্ত পাইলটরা এসেছেন তাদের কেন জানি একটার পর দুটো বিয়ে হয়ে গেছে, মানে দুটো করে বিয়ে হয়ে গেছে। যাই হোক, সেটা সেটা কোনো প্রসঙ্গ নয়, কিন্তু যাই হোক এটা হয়েছে। এ আসি অষ্টর প্রসঙ্গে। তো ও আমাকে একটা জোগাড় করলো, ওর বোধহয় সম্ভবত কোনো রিলেটিভ হবে। তো সেই ছেলেটি আসলো, অষ্ট, ভালো নাম বিজন মান্না। তো অষ্ট এসে আমাকে বলল, আমি বললাম তুমি কোথায় থাকো? ও বললো আমি দাদা বাখরাহাটে থাকি। আমি বাখরাহাট মানে ওই যে যেখানে নার্সারি ফার্সারি আছে প্রচুর, সে তো বহু দূর গো। হ্যাঁ, তো সেখান থেকে তুমি এত দূরে রোজ ডিউটি করতে আসতে পারবে? দেখো আমার কিন্তু সকালবেলায় ছটার সময় কখনো বেরোতে হয়, কখনো সাতটা, হ্যাঁ আবার হয়তো অনেক রাত অবধি হয়তো কাজ করতে হয়, এগারোটা বারোটা এরকম হয়ে যায়। তাহলে তুমি কি করে কাজ করবে? বলে দাদা আমি করে নেবো, অসুবিধা হবে না, আপনি আমাকে গাড়িতে থাকতে দিন, অথবা যদি কোথাও একটু দেন, যদি অত্যন্ত সকালে হয় তাহলে তো বাস পাবো না, সেই রাতটুকু তাহলে থেকে যাবো, থেকে পরের দিন ডিউটি করে দেবো। আর যদি খুব রাত হয়ে যায় তাহলে একটু যদি থাকতে দেন কোথাও ব্যবস্থা করে, তাহলে আমি করতে পারবো। থাকায় খুব একটা অসুবিধা আমাদের বাড়িতে হবে না, সে আমি তোমাকে ব্যবস্থা দিয়ে দেবো থাকার, সেটা নিয়ে কিছু সমস্যা নেই। ঠিক আছে তাহলে করো। সেই অষ্ট আমাদের জীবনে যুক্ত হলো, মানে আমার জীবনে কাজে যুক্ত হলো। অষ্ট বিরাট গুণী ছেলে, গুণী ছেলে ইন the sense মানে অনেকগুলো মানে ব্যাপার ওর মধ্যে ছিল। অষ্ট খুব ভালো যেটা করতে পারতো সেটা হচ্ছে, ওর নার্সারি যেহেতু ওইসব অঞ্চলে, তাই নার্সারির কাজ খুব ভালো জানতো, সেগুলো খুব ভালো করতে পারতো। আর এছাড়াও ইলেকট্রিকের কাজ, বাড়িতে যে সময় ইলেকট্রিকের কাজ সে সমস্তগুলো, তারপর ব্যাংকের সমস্ত যে কাজকর্ম সেগুলো খুব ভালো বুঝতো। এবং সবচেয়ে বড় কথা, ও খুব খবর রাখতো, কি হচ্ছে না হচ্ছে খবর কাগজ আদ্যপান্ত পড়তো, এবং কোথায় কি হচ্ছে খেলা বলুন, রাজনীতি বলুন বা অন্যান্য বিষয় বলুন, সব কিছু খবর কিন্তু ও রাখতো এবং সে খবর ওর কাছ থেকে আমরা পেতাম। বাজার হাট খুব সুন্দর করতো। সব দিক থেকেই Ashta is a very nice person to stay with us, আমাদের সঙ্গে থাকার জন্য খুব আইডিয়াল ছেলে ছিল।
মাঝবয়সী ছেলে, আমার চেয়ে বেশ কিছু কম বয়স, দোহারা চেহারা, আমার পাল্লায় পড়ে একটু মোটা সোটা হয়ে গেছিল পরবর্তীকালে, কিন্তু ওই তো যাই হোক, এই অষ্ট মানে কি বলবো যে যেমন সুন্দর আমাদের সঙ্গে চলতে আরম্ভ করলো, বিভিন্ন শোয়ে নিয়ে গেছিলো। এবং এক সময় আমার এমন একটা অসুস্থতা হয়েছিল যে সময় আমি মানে খুব সমস্যার মধ্যে ছিলাম, তখন কিন্তু আমার খুব পরিচর্যা করতো, আমাকে একবারে হাত দিয়ে কাঁধে হাত দিয়ে দিয়ে ধরে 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 স্টেজে তুলতো। আমার সমস্যা হয়ে গেছিলো সেই সময়, একটা অপারেশন হয়েছিল, সেই অপারেশনটাকে সামাল দিয়েও কিন্তু নিয়ে গেছিলো এবং সব সময় আমার সাথে সাথে লেগে থাকতো। অনেক অনেক গল্প আছে যে সমস্ত গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিন্তু সে সমস্ত কথা ওকে গিয়ে আমি বলতাম। ধরুন আমার সাংসারিক সমস্যা, বা ধরুন আমার কাজের সমস্যা, বা ধরুন কোথাও কিছু কিছু সমস্যা যেগুলো যা হতো সেগুলো, বা আনন্দের কথা, বা আমার পুরনো কিছু কথা যেগুলো মানে হয়তো যেগুলো সহজে দুমদাম কাউকে শেয়ার করা যায় না, সে সব কথা কিন্তু অষ্ট জানতো, অষ্টর সঙ্গে শেয়ার করতাম। একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, একসঙ্গে থাকতাম। ইনফ্যাক্ট আউটডোরে গেলে ও কিন্তু আমারই ঘরে হোটেলে থাকতো। এই অষ্ট প্রায় ধরে নিন মোটামুটি ইন্ডাস্ট্রির সবার সঙ্গে ভীষণভাবে পরিচিত হয়ে গেছিল। প্রায় সবাই বলতো অষ্ট এলো না, অষ্ট কোথায়, এটা সবাই বলতো এবং সবাই চিনতো অষ্টকে খুব ভালো করে। এহেন অষ্ট প্রায় ধরুন যখন প্রায় আমরা কুড়ি বছর মতন কাজ করা হয়ে গেছে, তখন একটা ছবি আমরা করতে গেলাম পুরুলিয়াতে। ছবিটার নাম, ডিরেক্টর ছিল পরমব্রত চট্টোপাধ্যায়, ছবির নাম লড়াই। সেই ছবিতে প্রায় ধরে নিন অযোধ্যা পাহাড়ের কাছে প্রায় তেরো চোদ্দ চোদ্দ দিন ধরে আমরা কাজ করেছি। এবং তারপর ওখান থেকে আবার বেশ খানিকটা কাজ হলো বোলপুরে। সেখানে কাজ হচ্ছে যখন শেষ দিন কাজ হচ্ছে, শেষ দিন কাজ হওয়ার সময় সেদিন বুম্বাদার সঙ্গে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট সিন সেটা করতে হবে। এবং তখন আমি অষ্টকে বললাম, অষ্ট আমরা দেখ এখানে রয়েছি, এতদিন ধরে রয়েছি, তো আজকে তো লাস্ট সিন হচ্ছে, তুই না জিনিসপত্র সব গুটিয়ে নে, আমরা চেক আউট করে যাব, সিন শেষ করে আমরা ওখান থেকেই সরাসরি কলকাতায় ফিরে যাব। অষ্ট বলে ঠিক আছে। ঘুম থেকে সবে আমরা উঠেছি, অষ্ট কি করলো, ফোন করে ওই যারা আর কি হোটেলে যে সমস্ত ছেলেরা থাকে তাদেরকে, সার্ভিস বয়দের বললো যে এরকম আমাদের লন্ড্রিতে জামা কাপড় দেওয়া আছে, সেই জামা কাপড়গুলো তোমরা নিয়ে এসো। তো ওই একটি ছেলের সঙ্গে করে জামা কাপড়গুলো নিয়ে আসলো। ও সেই জামা কাপড়গুলো ভাগ করে আমাকে বললো, দাদা এগুলো আপনার, আপনি রাখুন, আর আমারগুলো আমি ব্যাগে ভরে নিচ্ছি। ও ওরগুলো ব্যাগে ভরে নিচ্ছে। ছেলেটি তখনও দাঁড়িয়ে আছে। ওকে তখন বলছে যে হ্যাঁ ভাই তোমার কত হয়েছে? আমার টাকা পয়সা ওকে দেওয়া থাকতো। তো সে বোধহয় সামথিং কিছু একশো আশি ফাশি এরকম কিছুটা বললো। তো এবার অষ্ট টাকাটা বার করছে মানিব্যাগ থেকে। তো মানিব্যাগ থেকে যখন টাকা বার করছে তখন একবার বার করছে, একবার আমাকে দেখছে, একবার ছেলেটিকে দেখছে, ফ্যাল ফ্যাল করে দেখছে।
তো আবার টাকা ঢোকাচ্ছে, আবার বার করছে। তো আমি বললাম, কি রে, কিছু সমস্যা হয়েছে, টাকা পয়সা কম আছে, আমি টাকা দেবো তোকে? ও না এরকম করতে আরম্ভ, আমার না বুক ধরপা ধরপা করতে আরম্ভ করছে। কি হয়েছে রে, কি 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 কষ্ট হচ্ছে বল আমাকে। করতে করতে হঠাৎ শরীরটা শিথিল হয়ে গেল। আমার তো, আমি তো তখন মানে ওই ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি, ভাবছি কি হবে, ছেলেটি তো সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেল, আমি বুঝতেই পারছি না কি করব। জয়ন্ত হোর বলে একটি শিল্পী ছিল, তাকে আমি প্রত্যেকদিন কি করতাম, সঙ্গে করে আমার গাড়িতে করে নিয়ে যেতাম, না তোকে কষ্ট করে একসঙ্গে সবার সঙ্গে যেতে হবে না, তুই আমার সঙ্গে যাস। তো জয়ন্ত হোর আর আমি দুজনে মিলে যেতাম লোকেশনে, এবং গিয়ে তারপরে সেখানে ততদিনে আমার গাড়িটা স্করপিও গাড়ি। তো জয়ন্ত প্রতিদিনই আমায় বলে, দাদা এখানে খুব ভালো হিঙের কচুরি পাওয়া যাচ্ছে, খাবে? তো আমি সকালবেলায় কচুরি মুচুরি খাবো না বলে, না রে কচুরি ফুচুরি সব কিনিস না আমার জন্য, তুই খা। এমনি করে কাটাতাম, এমনি করে কাটাতে কাটাতে শেষ দিনে চলে এসেছি। জয়ন্ত বলেছে, দাদা আজকে তো খাও। আমি বললাম ঠিক আছে যা নিয়ে আয়। অষ্টকে বলেছে অষ্ট খাবে, অথবা নিয়ে এসো দাদা যখন কাল আমিও দুটো খাবো। এই এবার জয়ন্ত আসবে। এবার আমি তখন জয়ন্তকে ফোন করেছি, জয়ন্ত এই শোন না, তুই কোথায় রে? তখন বলে, এই তো দাদা আমি সিঁড়ি দিয়ে উঠছি, তোমার জন্য কচুরি নিয়ে আসছি। আর কচুরি ফচুরি ছাড়, তুই তাড়াতাড়ি উপরে উঠে আয়, অষ্ট কেমন জানি করছে। এবার তাড়াতাড়ি ও উঠে এসেছে। এবারে অষ্টর ওই অবস্থা দেখে তাড়াতাড়ি অষ্টকে উঠে বসে, অষ্ট অষ্ট এই অষ্ট কি হয়েছে অষ্টদা, ও অষ্টদা এইসব বলছে। তারপর তোদের ম্যানেজার দৌড়ে এসছেন। ম্যানেজার দৌড়ে এসে বলছে যে স্যার কি হয়েছে? আমি বুঝতে পারছি না স্যার, কি বেশ সুস্থ সুন্দর ছেলে হঠাৎ এরকম হয়ে গেল কেন? বলে আমি কি ডাক্তার ডাকবো? আমি প্লিজ ডাকুন না, একটা ডাক্তার ডাকুন। বললাম তাড়াতাড়ি একজন ডাক্তারকে ডাকা হলো, ডাক্তার আসলেন। এসে উনি তখন নানান দিকে সব রকম টেস্ট ফেস্ট করলেন এবং পায়ের তলায় এরকম করে চাবি দিয়ে দিয়ে দেখতে আরম্ভ করলেন, পা সার করছে না। এবং তারপরে একটা পা একটুখানি পাটা টানলো, কিন্তু আদারওয়াইজ পা সার করছে না। এবার ডাক্তার বললেন যে আমি কিন্তু স্যার আমি খুব একটা ভালো বুঝছি না, আমার মনে হয় আপনি একবার হসপিটালে দিয়ে দিন। আমি বললাম এখানে? বলে দেখুন আপনাকে আমি একটা কথা বলি, এখনো প্রাথমিক চিকিৎসাটা যে কোনো সরকারি হসপিটালে কিন্তু ঠিকঠাক হয়, আমি আপনাকে অ্যাসিওর করছি, আপনি ওকে প্লিজ দাখিল করুন। আমি তখন বললাম যে তারপর তারপর পরের কথা পরে হচ্ছে, কিন্তু আপনি আগে দাখিল তো করুন। আবার একটা অ্যাম্বুলেন্স ডাকা হলো, সেই অ্যাম্বুলেন্সে করে অষ্টকে নিয়ে যাওয়া হলো।
যাওয়ার পরে তোকে সঙ্গে সঙ্গে অক্সিজেন স্যালাইন এই সমস্ত দেওয়া হলো, নাম ধাম গাই গোত্র যা আছে সব ওই মানিব্যাগ দেখে দেখে সব কিছু বলে করে দিলাম। এবার তারপর যেটা হলো, আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে ওর? বলে আমরা বলতে পারবো না স্যার, বড় ডাক্তার আসবেন, উনি দেখবেন, চেক করবেন, উনি বলতে পারবেন। আমি মানে স্থির হয়ে বসে আছি কখন বড় ডাক্তার আসবেন। এবার সেদিন ওই সিনটা শ্যুট করার আছে, আমাকে বারবার করে ডাকছে, দাদা তোমাকে তো যেতে হবে। আমি বললাম যে আমি আমি এখন যেতে পারবো না, আমি অষ্টর একটা কিছু খবর না শুনে আমি যাব না। আমাদের গ্রামের একটি ছেলে এসেছিল, তার নাম বাবু। সে আমাদের যাকে বলে আমাদের গ্রামের চাষবাস এই সমস্ত দেখভাল করে। তো বাবু এসেছিল একটা বিয়েতে, ওর ইচ্ছে ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে একটা ছবি তুলবে, সেই আশাতেও এসেছিল। তো আমি বাবুকে বললাম, বাবু তুই কিন্তু এখানে একদম স্থির হয়ে বসে থাক, আমাকে হয়তো যেতে হবে, কিন্তু যাই হোক আমি ডাক্তারের সঙ্গে দেখা করে চলে যেতে হবে, কিন্তু তুই এখানে কিন্তু লেগে থাক। আমি করলাম কি যে ডাক্তার আসার পর জিজ্ঞেস করলাম যে স্যার কি হয়েছে? বললো আমার মনে হচ্ছে একটা ইমেন্স সেরিব্রাল অ্যাটাক হয়েছে এবং কন্ডিশন খুব ভালো না, এবং আমার মনে হচ্ছে মেবি কিছু এদিক ওদিক হয়ে যেতে পারে। আমি তো ভগবানকে ডাকছি, ভগবান আর কিছু হোক না হোক মানুষটাকে বাঁচিয়ে দাও, এইটাই শুধু মনে মনে ভাবছি। আমি বললাম যে ইমিডিয়েটলি সিটি স্ক্যান করতে হবে, কিন্তু সিটি স্ক্যান করার কোনো ব্যবস্থা এখানে নেই। আমি বললাম কি বলছেন, এত বড় একটা ইউনিভার্সিটি, এখানে রবীন্দ্রনাথের এত বড় একটা জায়গা, সেখানে কোনো একটা সিটি স্ক্যান করার ব্যবস্থা নেই? বলে নেই, আপনি বর্ধমানে ওকে নিয়ে যান। আমি স্যার বর্ধমানে নিয়ে গেলে তো আমি কলকাতায় নিয়ে চলে যাবো। বলে হ্যাঁ নিয়ে যেতে পারেন, কিন্তু সে কিন্তু স্পেশাল অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে হবে, মানে যেটা ডাক্তার থাকবে, নার্স থাকবে এবং সেখানে মনিটর থাকবে, সে মনিটরিং করতে অক্সিজেন স্যালাইন সব থাকবে, সেই অবস্থাতে ওকে নিয়ে যেতে হবে, বেশি নাড়াচাড়া ওকে করা যাবে না। তো আমি বললাম ঠিক আছে। তো তখন জয়ন্তই আমায় বললো যে আমার মেসোমশাই কিছুদিন আগে সেরিব্রাল হয়েছিল, মেসোমশাইকে এইরকমই একটা অ্যাম্বুলেন্সে করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল বর্ধমানে। তো আমি কি মাসিকে একবার ফোন করে দেখবো? আমি বললাম কর্তবাবু। তো তখন মাসিকে ফোন করলো, মাসির কাছ থেকে নম্বরটা পাওয়া গেল। সেই আমি ফোন করলাম, ফোন করার পর ওনারা বললেন যে আমরা বর্ধমানে পেশেন্ট ছেড়ে আসানসোল আসছি। আমরা আমি বললাম দাদা আসানসোল যাবেন না, আপনারা সরাসরি বোলপুরে ঢুকুন, এখানে আমার একটা পেশেন্ট আছে, একে একটু নিয়ে যাবেন। বলে দাদা আমাদের কিন্তু সাতাশ হাজার টাকা। কি ওসব টাকা পয়সার কথা বাদ দিন, আপনারা প্লিজ আগে আসুন, এসে একে নিয়ে যান। এবার আমি আমার বন্ধু আছে সিদ্ধার্থ পুরকায়স্থ, তার ইকবালপুর নার্সিং হোম আছে সে ইকবালপুরে, এবং খুব খুব এফিসিয়েন্ট ডক্টর। আমি ওকে ফোন করলাম যে সিদ্ধার্থ এই এই ঘটনা, ও অষ্টকে খুব ভালো করে চিনত।
ভাই এ যাচ্ছে, এরকম একটা ঘটনা ঘটে গেছে, আমাকে বাঁচিয়ে দিস কিন্তু। বলে আরে পেশেন্টই দেখলাম না, বাঁচিয়ে দিস কিন্তু, আরে দাঁড়া আসুক তবে তো বুঝবো, তুই পাঠা তাড়াতাড়ি। এবার আমার এক ভাই বলুন, বন্ধু বলুন, বা আমার সঙ্গে বলুন, অনেকে হয়তো দেখেওছেন, ধীমান ভট্টাচার্য, ও আমার সঙ্গে সবসময় থাকে। আমি ওকে সঙ্গে সঙ্গে ফোন করে বললাম, ধীমান একদম পোস্ট হয়ে যা হসপিটালের ওখানে, যে মুহূর্তে টাকা পয়সা যদি থাকে কিছু সঙ্গে করে নিয়ে একদম পোস্ট হয়ে যা, অস্ত্র আসলেই সঙ্গে সঙ্গে নিবি। আর যখন অস্ত্রকে ছাড়ছি ওই ইয়েতে অ্যাম্বুলেন্সে, তখন আমাদের এই ইউনিটের মধ্যে একজনের প্যাক আপ হয়ে গেছিল, উনি স্বপ্ন সন্ধানীতে অভিনয় করেন, সত্যদা। আমি বললাম, সত্যদা তুমি তো এমনিতে বাড়ি যেতে কলকাতায় ট্রেনে করে, তুমি এই অ্যাম্বুলেন্সে করে যাও না, আর কিচ্ছু না, যে রাস্তায় যদি কোনো অঘটন কিছু ঘটে যায় তাহলে অন্তত আমায় জানিও যে হ্যাঁ এই অঘটনটা ঘটে গেল, আর ভালো থাকলেও জানিও। উনি বলেন যে কোনো ব্যাপার না, নিশ্চয়ই যাবো, এই কি এরকমভাবে বলে কেউ নেই। তো যাই হোক, তা সত্যদার মানে হাতে সঁপেই দিলাম অষ্টকে বলা যায়। ডাক্তাররা গেলেন, নার্সরা গেলেন, সমস্ত ব্যবস্থা করে, এবং আমি প্রায় আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট অন্তর অন্তর একবার করে ফোন করছি, কি অবস্থা কি অবস্থা, না এখনো ঠিক আছে এখনো ঠিক আছে। এই করতে করতে ফাইনালি কলকাতায় পৌঁছলো বুম্বাদা। সেদিন মানে এত ইম্পর্টেন্ট একটা সিন ছিল, তো সেদিন বুম্বাদা বলেছিল খরাজ যদি আজকে দশটাও এনজি করে কেউ কিন্তু কিচ্ছু বলবে না ওকে। আমি খুব মনে প্রাণে চেষ্টা করেছিলাম যাতে অন্তত ঠিকঠাকভাবে সিনটা হয়, সে সিনটা আমি করে ফেলেছি দাদার সঙ্গে, তার ছবিও আছে এবং খুব সুন্দর হয়েছিল সিনটা। যাই হোক, তারপরে তো প্যাক আপ হয়ে গেল। কিন্তু আমি বিশ্বাস করুন যে সেদিন কিন্তু আমি কলকাতায় ফিরতেই পারিনি, এত সারাটা দিন টেনশন গেছে। আমি সেদিন চুপ করে হোটেলে বসেছিলাম। পৌঁছানোর পর যখন পেশেন্টটাকে দেখেছে, ও সঙ্গে সঙ্গে আইসিইউতে দিয়েছে, দেওয়ার পরে বলল যে দেখ স্যালাইন অক্সিজেন সবই দিয়েছি, কিন্তু বাহাত্তর ঘন্টা না কাটলে আমি কিছু করতে পারবো না। আমার গিন্নিকে জানালাম, এবং যখন অষ্টর বাড়িতে জানালাম ওরা তো কান্নাকাটি জুড়ে দিল। আমি যখন বললাম দেখো কান্নাকাটি করার অনেক সময় পেয়ে যাবে, তোমরা টাকা পয়সা যা আছে সেসব সঙ্গে করে নিয়ে এসে হসপিটালে এসো, মানে ইকবালপুর নার্সিংহোমে এসো। তারপর আমি পরের দিনে একটা অন্য পাইলটকে সঙ্গে, ড্রাইভারকে সঙ্গে করে নিয়ে আমি চলে এলাম কলকাতায়। কলকাতায় এসে জাস্ট শুধু মিসেসকে সঙ্গে নেওয়ার ছিল, গিন্নিকে সঙ্গে করে নিয়ে আমি চলে গেলাম ইকবালপুর নার্সিংহোমে। গিয়ে দেখি ও তো আইসিইউতে রয়েছে, এবং আমি তখন বললাম যে হ্যাঁ রে কি বুঝছিস, বন্ধুকে বললাম সিদ্ধার্থকে। সিদ্ধার্থ বললো দেখ বাহাত্তর ঘন্টা কাটতে দিয়ে তারপর বলবো। সেই বাহাত্তর ঘন্টা আমরা যে কি টেনশনে ছিলাম সে আমি কাউকে বোঝাতে পারবো না। এবং বাহাত্তর ঘন্টা কাটার পর তখন আমাকে সিদ্ধার্থ বলছে যে মনে হচ্ছে এ যাত্রা বেঁচে গেল। মানে দেখুন, টাকা পয়সা কোনো বড় কথা নয়, আপনি অনেক টাকা খরচা করতে পারেন, কিন্তু তাতেও একজন ফিরে আসবে এটা কেউ ভাবতে পারে না, ঈশ্বর যদি না থাকেন। আমার বন্ধু নিশ্চয়ই চেষ্টা করেছে, খুব চেষ্টা করেছে, এবং ঈশ্বর যদি না সাথ দিতেন তাহলে পরে ওকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারতাম না। যাই হোক, তারপর বন্ধু আমাকে সাজেস্ট করলো, সাত দিন থাকার পর বললো, দেখ এখানে আইসিইউতে তো প্রচুর খরচা, আমার মনে হয় তুই কোনো সরকারি হসপিটাল দেখ। আমরা পিজি হসপিটালে যোগাযোগ করলাম এবং পিজি হসপিটালে যে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলাম তার নাম রাজেশ প্রামাণিক। উনি ডাক্তার না, উনি ঈশ্বর। এক নম্বর এই কারণে বলছি, তার কারণ প্রাথমিকভাবে মানুষ হিসেবে উনি একটা অনবদ্য মানুষ এবং তার সঙ্গে ওনার চিকিৎসা মাইন্ড ব্লোয়িং, অসম্ভব ভালো। উনি পুরোটা শোনা টোনার পরে, হিস্ট্রি শোনার পরে উনি তখন বললেন যে ঠিক আছে, ওরা ওকে পেট বেঁধে রাখুন, পেট বেঁধে রাখলে হয়তো টাকা পয়সা সামান্য খরচা হবে, কিন্তু এসি প্রভিশন পাবে এবং ও আলাদা থাকতে পারবে, আমারও চিকিৎসা করতে সুবিধা হবে। দিনের পর দিন চিকিৎসা চলছে, নানানজন নানান রকম কথা বলছে, আর ফিরবে না, আর কে জানে কি হবে, হয়তো কথাবার্তা বন্ধ হয়ে যাবে, এসব তো অনেক কিছু বলছে। তো কিন্তু উনি চিকিৎসা করে যাচ্ছেন আর আমাকে বলেছেন আপনি একটু ধৈর্য ধরবেন, কিন্তু আমি কোনো কথা বলিনি। পনেরো কুড়ি দিন বাদে অষ্ট উঠে বসেছে এবং তখন দেখছে, এদিক ওদিক দেখছে সবাই। এরকম করে দেখতে দেখতে যেটা হলো, বউ আসছে, মেয়ে আসছে, চিনতে পারছে না, আমি যাচ্ছি, আমাকে চিনতে পারছে না। তো আমার গিন্নি মাঝে মধ্যেই যায়, গিয়ে দেখে আসে ওকে। এবং একদিন বিকেলে রাত রোজ ডাক্তারবাবু জিজ্ঞেস করেন, এটা কে, বাড়ি কোথায়, থাকো কোথায়, কিচ্ছু উত্তর দিতে পারছে না। তো এসে ওই আমার মিসেসকে দেখে অষ্ট বাবা বলে মাথায় মাথায় হাত তুলিয়ে দিল এবং তখন বলল কে? সেই প্রথম অষ্ট বলল বৌদি। তখন ওর কথাটা জড়িয়ে গেছে, কথাটা পরিষ্কার করে বলতে পারে না, বৌদি বৌদি এটাই বলতে চাইলো। আমি তো তখন মনে হচ্ছে চটি খুলে ওর মাথায় চটাং করে একটা মারি, হতচ্ছাড়া, প্রাণপাত করে ফেললাম তোর জন্য, সবকিছু করলাম, কেউ তোর বউ কেউ না, তোর মেয়ে কেউ না, বৌদি ঘন্টা এই তো। যাই হোক, তারপর সেই ছেলেকে আস্তে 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 ডাক্তারবাবু সুস্থ করে তুললেন এবং অষ্ট সব ভুলে গেছে, কিচ্ছু ওর মাথায় নেই। মানে কি বলবো, ও নিজে বলছে যে আমি বাড়ি ফিরে ওর মানে জাস্ট এই যে আমরা আউটডোরে গেছিলাম লড়াই ছবিতে, ঠিক আউটডোরের কিছুদিন আগে ওর একটি মেয়ে হয়েছিল। ও বাড়ি ফিরে মেয়েকে দেখার পর ওর মনে পড়েছে যে তাই তো আমার তো একটা মেয়ে আছে আরো।
এরকম অবস্থা। বিশ্বাস করুন, মানে আলু, পটল, কুমড়ো এ সমস্ত জিনিস ওকে বাজার করতে দিলে ও বাজার করতে চলে তো যেত, গিয়ে বলতো এইটা এইটা দাও, মানে হচ্ছে এইটা মানে হচ্ছে এটা আলু, আর এইটা মানে হচ্ছে পাঁচশো গ্রাম, মানে আলু পাঁচশো গ্রাম দাও, এইটা এইটা দাও, এইটা মানে হচ্ছে করলা, আর এইটা মানে হচ্ছে আড়াইশো বা দুশো, ওইটা দাও। কোনোটারই নাম বলতে পারতো না। ইভেন যে স্টুডিওতে অষ্ট প্রায় মানে আপনাদের কি বলবো যে দুশো তিনশো বার গেছে, সেই স্টুডিও ভারত লক্ষ্মী যাবো, এই অষ্ট ভারত লক্ষ্মী চল, ওইটা কোথায়? কি বলছিস অষ্ট, ভারত লক্ষ্মী স্টুডিও রে, অষ্ট এনটি ওয়ান চল, এনটি ওয়ানটা কোথায়? মানে মানে কি বলবো, এই জিনিসটা কি, কিভাবে তৈরি আর কি আছে ভেতরে ভগবান জানেন। এ সমস্ত কেউ মানে ভাবতেও পারবে না। তারপর আস্তে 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 এর মধ্যে ডক্টরকে আমরা বলেছিলাম যে ডাক্তারবাবু ওকে গাড়িতে মানে আবার বসাবো ড্রাইভার হিসেবে, আর এমনিতে একটা সেরিব্রাল হয়ে গেছে, একটা টেনশনের কেস হয়ে যাচ্ছে না, মানে যদি আবার কিছু বাড়াবাড়ি হয় তখন। ডাক্তারবাবু আমায় আশ্বাস দিয়ে বলেছিলেন কিচ্ছু হবে না, দেখুন ওটা ওর সিংহাসন, ওর সিংহাসনে ওকে বসতে দিন, ও কোনো ওষুধ লাগবে না, ও যদি গাড়িটা চালাতে পারে, ও সবচেয়ে ভালো থাকবে ওটাই, ওকে গাড়িটা চালাতে দিন। সেই অষ্ট এই সেরিব্রাল হওয়ার পর আমার গাড়ি চালিয়েছে, এবং এক আধ দিন নয়, প্রায় ধরে নিন বছর ছয় সাত চালিয়েছে। এবং চালানোর পর ও তখন যে অবস্থা, সেই অবস্থাতে ও একটা ওই ছোটা হাতি কিনেছে, এবং তখন ও বললো দাদা আমি একটা ছোটা হাতি কিনেছি, এই হাতিটা করে আমি এই নার্সারি থেকে ওই নার্সারি, এই নার্সারি থেকে ওই নার্সারি আমি গাছ নিয়ে যাওয়া নিয়ে আসা করবো, প্রত্যেকবারে ট্রিপে ট্রিপে ভাড়া পাবো, আমাকে আমি গাড়ি থেকে নেমে যাচ্ছি, আপনি একটু দেখুন, আমি বাড়িতে থেকে কাজ করতে চাই। বউ আমাকে বারবার করে সে কথাই বলছে। তোদের পরিবারের সঙ্গে আমার খুব সাক্ষাৎ হচ্ছে, যখন কোনো প্রয়োজন হবে তাহলে অতি অবশ্যই আপনি আমায় ডাকবেন, আমি নিশ্চয়ই আসবো আপনাদের সঙ্গে, যা দরকার লাগবে আপনি বলবেন, আমি গাড়ি চালিয়ে দেবো, আপনার কোনো অসুবিধা হবে না। তো সেই থেকে আমরা অষ্টকে অব্যাহতি দিয়েছি। কিন্তু এই যে মানিক জোড়, আমরা দুজনে ছিলাম অষ্ট এবং আমি, আমাদের অনেক অনেক মজার এপিসোড আছে, এমন এমন সমস্ত এপিসোড আছে যে চিন্তার বাইরে। যাই হোক, অষ্ট চলে গেল, একটা সবারই একটা, আমার গোটা পরিবারেরই একটা ভারাক্রান্ত মন হয়ে গেল যে অষ্ট চলে গেল। এরপরে যিনি আসলেন তিনি আর একজন। ইনি কেন পাইলট, মানে ইনি কেন ড্রাইভার, কেউ ব্যাখ্যা করতে পারবে না। কিন্তু এর বাড়িতে বিশাল বড় সুন্দর কুকুর, এবং তারপরেতে ধরে নিন খাওয়া দাওয়া, মানে মাঝে মধ্যেই বাড়ির থেকে খাবার টাবার নিয়ে আসে, পাক্কা পাড় বাঙাল পরিবার, এবং খাবার দাবার সমস্ত নিয়ে আসে। সেসব মানে এত বড় বড় আর মাছের পিস, ইলিশ মাছের পিস, মাংস, ফ্রায়েড রাইস, চিলি চিকেন। তুই এই তুই কিসের জন্য গাড়ি চালাচ্ছিস রে? তুই পাইলট কেন? এবং আপনাদের বলি, পিজি হসপিটালের যে চার মাথার মোড় হরিশ মুখার্জির, সেই চার মাথার মোড়ে আপনাদের খেয়াল থাকবে একটা ছোট্ট মসজিদ, এই একটা মাজার আছে, সেই মাজারের গায়ে লাগা যে দোকানটি সেটা ওদের। সেই দোকানে প্রায় ধরা গেল জোনা বারো চোদ্দ একসঙ্গে কাজ করে সেখানে। তো সেখানটা তাদের মালিক হচ্ছে ওরা। তো বুঝতে পারছেন, পসার বলতে যেটা দরকার সেটার কোনো অসুবিধা নেই। হরিশ মুখার্জি ওই বক্সিং ক্লাবের কাছে থাকে। তো এহেন বাড়ির একটি ছেলে এবং তার স্ত্রী সন্তান খুবই ভালো, দারুণ ব্যাপার। এবং আমার গিন্নি, অর্থাৎ ও বলে জেঠিমা, জেঠিমা অন্তর প্রাণ, জেঠিমাকে নিয়ে অফিস যাওয়া আসা এ সমস্ত করেছে। এবং তারপর জেঠিমা যখন রিটায়ার করে গেলেন তখন তার দায়িত্ব সবটাই আমার উপর পড়লো। এখনো আমাদের সমস্ত জায়গায় অনুষ্ঠান করতে নিয়ে যায়, নিয়ে চলে যায়, সব নানান রকম ঘটনা হয়। এবং একটু বাবু গোছের ব্যাপার আছে, মানে সাজগোজের বাহার যদি আপনারা দেখেন তা আপনার ওই দুম করে আমাকে দেখে মনে হবে আমি গাড়ি চালাই, ওই ওই হচ্ছে গাড়ির মালিক, এরকম একটা মনে হবে। কিন্তু সে আছে এই অনির্বাণ দত্ত, তিনি হচ্ছেন এখন আমার যিনি ড্রাইভার বা পাইলট, ঠিক আছে। একটু ঘুমোতে ভালোবাসেন, একটু সময় করে আসেন, একটু বাবু গোছের ব্যাপার আছে ওনার। কিন্তু তবুও এটা বলবো যে he is a very nice boy, খুব ভালো ছেলে, কম বয়সী ছেলে, হ্যাঁ, সুন্দর সংসার, বাবা মানুষটি একদম অনবদ্য মানুষ, খুব ভালো মানুষ, এবং পাড়ায় বাচ্চুদা বলে ওনাকে সবাই চেনে। তো এই আমার সমস্ত রথের সারথির গল্প আপনাদেরকে শোনালাম। আবার নতুন গল্প নিয়ে আপনাদের কাছে আসবো, দেখতে থাকুন Kharaj Khajana.